একটি শিশুর বৃদ্ধির নিয়মিত মূল্যায়ন তার বিকাশ, পুষ্টির অবস্থা এবং খাওয়ানোর পরামর্শ সম্পর্কে যথাযথ জ্ঞান সরবরাহ করে। শিশুর বৃদ্ধি এবং অপুষ্টির ঝুঁকি বোঝার জন্য দৈর্ঘ্য একটি মৌলিক পরিমাপ। দুই বছরের কম বয়সী শিশুদের দাঁড়ানোর ক্ষমতা থাকলেও তাদের শুইয়ে রেখে পরিমাপ করা উচিত। একে দৈর্ঘ্য বলা হয়। একটি শিশুর দৈর্ঘ্য পরিমাপ করতে আপনার প্রয়োজন দুই বছরের কম বয়সী শিশুদের মাপার জন্য দৈর্ঘ্য মাপার একটি বোর্ড, কাপড় মাপার ফিতা এক্ষেত্রে উপযুক্ত নয়, একজন সহকারী বা লালন পালনকারীর সাহায্য, একটি কলম, উপযুক্ত গ্রোথ চার্ট। মাপ নেওয়ার আগে যিনি মাপ নেবেন প্রথমে অবশ্যই তাকে হাত ধুয়ে নিতে হবে। দৈর্ঘ্য মাপার আগে ও পরে বোর্ডটি জীবাণুমুক্ত করে নিতে হবে। মাপার বোর্ডটি একটি সমতল জায়গায় রাখুন, হয় মেঝেতে অথবা একটি মজবুত টেবিলে। শিশুর জুতা, টুপি এবং চুলের অলংকারগুলো খুলে ফেলতে বলুন। শিশুর কাপড় খুলে বা একটি ডায়াপার পরা অবস্থায় পরিমাপ করা উচিত। ডায়াপারটি অবশ্যই শুকনো হবে, পা সোজা রাখতে হবে। বোর্ডের মাঝখানে শিশুকে সোজা করে শুইয়ে দিন। যেদিক থেকে দৈর্ঘ্য মাপার বোর্ডের নম্বরগুলো পড়া যায় শিশু সেই পাশে দাঁড়ান। সহকারীকে হেডবোর্ডের পেছনে দাঁড়াতে বলুন। সহকারী শিশুর মাথা বরাবর সরাসরি শিশুর চোখের দিকে তাকাবেন। সহকারী শিশুর মাথা স্থিরভাবে হেডবোর্ডের সাথে ধরে রাখবেন। শিশুর মাথা এমনভাবে ধরতে হবে যেন দৃষ্টিরেখা সমান্তরাল থাকে। সহকারীর উচিত শিশুর সাথে কথা বলা এবং স্বাভাবিক রাখা। শিশুকে দৈর্ঘ্য মাপার বোর্ডের মাঝখানে এবং সোজা করে ধরুন। শিশুর হাঁটুতে এক হাত রেখে বোর্ডের সাথে পা সোজা করে চেপে ধরুন। শিশুর পা সোজা করে বোর্ডের নিচের অংশটি পায়ের পাতার সাথে চেপে ধরুন। শিশুর পায়ের পাতা সোজা আছে কিনা নিশ্চিত করুন। দৈর্ঘ্য মাপার বোর্ডের পরিমাপ ফিতা দেখুন এবং নিকটতম শূন্য দশমিক এক সেন্টিমিটারের মানটি পড়ুন। পরিমাপটি জোরে বলুন এবং মানটি রেকর্ড করুন। উদাহরণে দেওয়া হয়েছে তেষট্টি দশমিক শূন্য সেন্টিমিটার। শিশুর মাপযন্ত্র টেবিল অথবা মেঝেতে লাগানো কোনো পরিমাপের ফিতা ব্যবহার করে দৈর্ঘ্য মাপবেন না। দুই বছরের বেশি বয়সী শিশুর উচ্চতা মাপার ক্ষেত্রে দৈর্ঘ্যের মান থেকে শূন্য দশমিক সাত সেন্টিমিটার বাদ দিতে হবে। গ্রোথ চার্টে মানটি লিখে না রাখলে প্রত্যাশিত মানের সাথে এটিকে তুলনা করতে পারবেন না। একটি একক পরিমাপ দিয়ে বৃদ্ধির হার পরিমাপ করা যায় না। শিশুর বৃদ্ধির প্রবণতা নির্ধারণ করার জন্য পরিমাপগুলো নিয়মিতভাবে রেকর্ড করে গ্রোথ চার্টে লিখে রাখা উচিত।